নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারও সবাই কিন্তু খুব ভালো আছে। RS family সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে ওই 8:30 মতো। যেমন সকালবেলা রান্না বান্না হয়, রান্না বলতে রুটি আর একটা সবজি, ওইটা তো যাই হোক করে হুড়ো তাড়া করে হয়েছে। তার কারণ মেয়েদের স্কুল চালু হয়ে গেছে, মেয়েরা গেছে স্কুলে, হাজব্যান্ড গেল ডিউটি। তারপরে আমি আমার যে সারা দিনের কাজকর্ম তাতে লেগে পড়লাম একটুও দেরি না করে। আর এই তো বাসনগুলো মাজলাম, মাজতে মাজতে যে চারিদিকে ছিটে ছাটা পড়ে সেইগুলোকে একটু ভালো করে আগে পুছে নিচ্ছি। তারপরে এবারে বাসনগুলোকে একে একে ধুয়ে নেব। এই কিচেনেই কিন্তু মা অন্নপূর্ণার বাস, তারপরে আমাদের মনের অনেকটা শান্তির জায়গা। তার কারণ কিচেনের মধ্যেই কিন্তু আমাদের সারা দিনের অনেকটা সময় কেটে যায়। সকালবেলা এই তো এখন 9টা বাজতে হলো, এখনও কিন্তু কিচেনেতেই। তারপরে আবারও দুপুরের রান্না, আবারও রাত্রের রান্না, তার মাঝে কতবার যে সারাদিনে কিচেনে আসা হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। সেই জন্য কিচেনটা যদি সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখা যায় তাহলে দেখবেন মনটা অনেকটা বেশ শান্তি লাগে। তো যাই হোক, এখন একটু সিঙ্ক এরিয়াটাও ভালো করে ঘষে মেজে ধুয়ে নিচ্ছি। প্রতিদিন সকালবেলা কাজের শেষে একবার যদি এই কিচেনের সিঙ্ক এরিয়াটা ভালো করে ঘষে মেজে নেওয়া যায় তাহলে দেখবেন মনের মধ্যে অনেকটা বেশ শান্তি বোধ হয়। আর না হলে কোথাও যদি নোংরা থাকে মনের মধ্যে যেন মনে হয় যেন কি একটা বিরক্তিভাব কাজ করছে। আমার তো এরকম মনে হয়, আপনাদের কীরকম মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, কিচেনের কাজ কমপ্লিট করে তারপরে চলে আসলাম। এই যে একটু কাঁচা ধোয়া করেছিলাম, আর এইগুলো কিন্তু কালকে সন্ধেবেলা তুলে এনেছিলাম, আর গোছানো হয়নি। এই সাদা ড্রেসগুলো বুধবারে পরে গেছিলো। তো যাই হোক, বৃহস্পতিবার বলে কিন্তু এখন আর মানামানি করি না। আগে না হলে আমি বৃহস্পতিবারে কাপড় জামা ধুতাম না, কিন্তু এখন ধুতে হয়। তার কারণ এখন যেহেতু শ্বেতামা ছোটো, তারপরে রোজের রোজ ধুয়ে নিলে কাজটা অনেকটা হালকা লাগে, সেই জন্য। তো যাই হোক, এই সাদা ড্রেসগুলো আবার শনিবারে পরে যাবে, সেই জন্য সুন্দর করে গোছভাঁজ করে রেখে দিচ্ছি। আর এই জামা কাপড়ও কিন্তু সুন্দর করে গুছিয়ে মানে থাকে থাকে সাজিয়ে রাখলে, যে মানে যারটা যেখানে তারটা সেখানে করে রাখলে কিন্তু জামা কাপড়ের আলনা বা আলমারিটাও কিন্তু সেরকমভাবে নোংরা হয় না। তো বাড়ির সমস্ত কাজটাই কিন্তু যদি গুছিয়ে পরিপাটি করে করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবেন আমাদের মনটাও যেমন অনেকটা শান্তি লাগে, তেমন পরবর্তী কাজগুলোও কিন্তু বেশ হালকা লাগে।
আর এখন দোকান থেকে কিছুটা রাশন এনেছিলাম কালকে সন্ধেবেলা, হাজব্যান্ড যখন বাড়ি ফিরছিল তো একই সাথে। এখন সেই সমস্ত জিনিসগুলোই গুছিয়ে নেব। আর সবার প্রথমে এই কাঁচের বয়ামটাতে কিছু চিনি ছিল, চিনিগুলো একটা অন্য জারে রেখে দিয়ে, আর এইটা কিন্তু খাস চাল, পায়েসের যে চালটা হয় না সেই চালটা, এটা আমার বোন দেশের থেকে পাঠিয়েছিল। আমার মা, বাপি, বড় মারা যখন এসেছিল এনেছিল কিন্তু অনেক কিছুই, তখন ভিডিও খুব একটা বানানোই হচ্ছিল না, সেই জন্য মানে আপনাদের সাথে শেয়ার করাই হয়নি। আর এইটা হচ্ছে একটা সুগার ফ্রি বিস্কুট, এইটা আমার খুব পছন্দের, এটা আমি বাপিকে বলেছিলাম আনতে, তো এনেছিল তখনই, তখন থেকে কিন্তু আর ঢালা হয়নি। একটা বাপি এনেছিল, একটা বড় মা এনেছিল। বড় মারটা অলরেডি খাওয়া হয়ে গেছে, আর বাপিরটা এখন ঢেলে রাখলাম। প্রতিদিন চায়ের সাথে একটা দুটো করে খেতে কিন্তু বেশ লাগে। আর এই তো এবারে কিছুটা ম্যাগি এনেছি, মানে একবারে এনে রেখে দিলে, আর এইটা যে মানে বড় প্যাকেটটা হয় সেইটা, এর পুরো একটা মানে সেটা খেতে পারে না, ওর থেকে একটু কমিয়ে মানে অর্ধেকের একটু বেশি বানিয়ে দিলে শ্বেতামা কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেয়। তো যা আছে মোটামুটি ওর এক সপ্তাহ হয়ে যাবে। আবার এখানে কিছুটা একটা অড়হর ডাল, এই প্রথমবার নিয়ে আসলাম, কেমন খেতে হবে জানি না। তারপরেতে ঢাললাম মুগের ডাল, গোটা মুগ ডালটা। আর এই হচ্ছে বড়ি। আমার বাপিমা যখন এসেছিল তখন শুক্তো বানাচ্ছিল, তখনই কিন্তু বড়ির খোঁজ করছিল, তখন আনা হয়নি। এখন মানে শুক্তোটা আমার মায়ের হাতের এত ভালো লেগেছে তার জামাইকে, এখন আমাকে বলে কি শুক্তো বানিয়ে দেবে, সেই জন্য কিন্তু বাজার থেকে ডাঁটাও নিয়ে এসেছে। তো সেই জন্যই একটু মানে বড়ি নিয়ে আসা হলো শুক্তো খাবার জন্য। আর এইদিকে তারপরে বিস্কুটগুলোকে ছোট ছোট প্যাকেট থেকে একটা বড় ডিপেতে ঢেলে দিচ্ছি। মোটামুটি এখানে আমার গোছানো কমপ্লিট। আর এখানে কিন্তু অনেকগুলো লজেন্স আছে, এই লজেন্সগুলো নিয়ে এসেছিলো হাজব্যান্ড পুরো প্যাকেটই, কিন্তু শ্বেতামা মানে ছিঁড়ে সঙ্গে সঙ্গে ওর থেকে অনেকগুলো বের করে খেয়ে নিয়েছে, সেই জন্য এখন ওই কৌটোটার মধ্যে রেখে দিলাম, কৌটোটা না সরি, ওই বাটিটার মধ্যে রেখে দিলাম। তো যাই হোক, এখানেতে এবারে ভালো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিই, তার কারণ এখানটা বেশ সাজিয়ে রাখলে কিন্তু দেখতেও যতটা ভালো লাগে, আর হাতের কাছে যে কোনো জিনিস কিন্তু নিতেও চট করে সুবিধা হয়। আজকে আমার এই পর্যন্ত ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার কোনো নতুন বন্ধু আমার আজকের ব্লগটি দেখে থাকেন, আপনাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। আর যদি মনে হয় আমি এই ইউটিউব পরিবারেতে একটুখানি জায়গা করে নিই, তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা।
আর কিছুটা ডাল, মানে পুরনো ডাল অনেক দিনের ছিল, সেটাই পোকা পোকা লাগা মতো হয়েছিল, সেটাকে একটা থালায় করে রোদে দিয়ে তারপরে এখানে জামা কাপড়গুলোকে এইভাবে ভিজিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ ভিজে গেলে ধুতেও তাড়াতাড়ি হবে, আর এখানটায় বেশ অনেকক্ষণ রোদও লাগে, তো শুকিয়েও যাবে। জায়গার জিনিসটা জায়গায় সবগুলোই গুছানো হলেও আটাটা কিন্তু ঢালতে ভুলেই গেছিলাম। আর আটাটা 10 কিলো প্যাকেটটা পাওয়া যায়নি, ছোটো প্যাকেটটাই আনা হয়েছে, এটা 5 কিলোর প্যাকেট, সেই জন্য খুব সহজেই কিন্তু চাগিয়ে তুলে নিতে পারলাম। না হলে 10 কিলোটা হলে আবার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতে হতো। তো যাই হোক, এখানে আটাটাও ঢেলে একদম সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর পর্দাগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে এবারে এই টেবিলটাকে একটু সাফ করে নিচ্ছি, তার কারণ যত নোংরা ঢালাঢালি সব তো এখানেই করেছি, টুকিটাকি ঢালতে গেলে তো পড়বেই, সেই জন্যই কিন্তু আমি এই টেবিলটাতেই বেশিরভাগ সময় ঢালি। তার কারণ এদিকে ওদিকে ছিটকাবে না, যতটুকু পড়ার এই টেবিলটার মধ্যেই পড়বে, খুব তাড়াতাড়ি সাফ হয়ে যাবে। তো যাই হোক, বাকি যেসব চিকচিকি টিকচিকিগুলো ছিল, মানে কভার টভারগুলো, সেগুলোকে একটা পন্নিতে ভরে রাখলাম। আর এরপরে চলে আসলাম বিছানাটা একটু টান টান করে গুছিয়ে নিতে। বেডরুমটা আমি অলরেডি আগেই গুছিয়ে নিয়েছিলাম, তো তারপরে এইটা রয়ে গেছিলো, সেই জন্য এই রুমের বেডটাকেও ভালো করে সুন্দর করে গুছিয়ে নিলাম। এবারে বাস রয়ে গেছে একটু ঝাড়ু লাগানো আর পোছা লাগানো, মোটামুটি সমস্ত কাজই কিন্তু গুছিয়ে নিয়েছি। এবারে সুন্দর করে ঝাড়ুটা লাগিয়ে নিলেই কিন্তু 80% কাজ আমার আগিয়ে যাবে। তার কারণ বাড়িতে কিন্তু যদি ঝাড়ুটা সুন্দর করে লাগিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পোছা লাগানোর সময় অতটা কষ্ট হয় না। আর যেই থেকে টাইলস লেগেছে সেই থেকে তো পোছা লাগানোর সময় হলে আমার যে এতটা মানে সময় লাগে, যতই পোছা লাগাই কোথা দিয়ে যে অনেক অনেক চুল বেরোয় সেটা আমি বুঝতেই পারি না। এমনিতে কিন্তু খোলা চোখে দেখা যাবে না, কিন্তু পোছা লাগাতে বসলেই প্রচণ্ড পরিমাণে চুল দেখতে পাওয়া যায়। তো যাই হোক, এখানেতে পাপোশগুলো তুলে নিয়ে সুন্দর করে ঝাড়ুটা লাগিয়ে নিলাম। এরপরে পোছাটা লাগাবো, তার আগে জামা কাপড়গুলো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ধুয়ে নিই। তার কারণ এখানটা রোদের তেজটা প্রচণ্ড বেড়ে গেছে, আর যতটা তাড়াতাড়ি রোদের তেজটা বাড়ে ততটা তাড়াতাড়ি কিন্তু পেছন দিকে রোদটা চলে যায়। তার কারণ সাইডে যেহেতু একজনদের বাড়ি আছে, আবার দোতলা বাড়ি, সেই জন্য কিন্তু রোদটা তাড়াতাড়ি চলে যায়। মোটামুটি আমি 1.5 ঘন্টার মধ্যে সমস্ত কাজটা কিন্তু গুছিয়ে নিলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে ওই 10:30 10:45 মতো। আর এখন এবারে কাপড় জামাগুলোকে ধুয়ে মিলে দেবো। আর এই দিকটা কিন্তু 1:30 পর্যন্ত মোটামুটি ভালোই রোদ থাকে, ততক্ষণে আশা করছি শুকিয়েও যাবে। এবারে আমি একটু পোছা লাগিয়ে স্নানটা সেরে পুজোটা দিয়ে নেব। আর এইদিকে আমার বাপি অনেকগুলো দড়ি টাঙিয়ে দিয়ে গেছে, আর ছাদেতেও আমার বাপি কিন্তু দড়িতে ভরে দিয়ে গেছে। আর এখন যেহেতু রোদের তাপটা বেশি, ছাদে একদম যেতে ইচ্ছা করে না, এই পেছন দিকটাতেই জামা কাপড় শুকিয়ে যায়। আর এই যে আটার প্যাকেটটা থেকে আটা ঢেলেছিলাম, প্যাকেটটাকেও সুন্দর করে ধুয়ে নিলাম। তার কারণ এই প্যাকেটগুলোতে কিন্তু সবজি টবজি কাটতে, মাছ টাছ মানে বাছতে সুবিধা হয়। আর এই তো এবারে জল দিয়ে একটু পেছন দিকটা একবারে ধুয়েও নিলাম, এই দিকের কাজ গুছিয়ে নিলাম। আবারও আসলাম অনেকটাক্ষণ পর। এখন কিন্তু আমি পোছা লাগিয়ে স্নানটাও সেরে নিয়েছি। এবারে পুজোটা দিয়ে নেব। আজকের ব্লগটি আর বড় করলাম না, এইখানেই এন্ড করছি। আবারও দেখা হবে নেক্সট একটি ব্লগে। আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে তো প্লিজ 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 একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি ব্লগের বিষয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো কিন্তু পড়তে ভালো লাগে। গাছে কত রকমের ফুল ফুটেছে দেখুন। আবার ছাদে গেলে তো ফুলের শেষ নেই, কিন্তু ওই যে ছাদে উঠতে এখন যেন ভয় করে। এই 11টার সময় রোদটাই যেন আর নেওয়া যাচ্ছে না, সহ্যই হচ্ছে না। চলুন তাহলে আজকের মতো এখানেই টাটা।